হাই সবাইকে and welcome back to my new mini vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো। এ কদিন তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, কিন্তু সেই গরমের অবসান ঘটিয়ে ইদানিং একটু ছিটেফোঁটা বৃষ্টি পড়ছে, তাতে সামান্য একটু ওয়েদার ঠান্ডাও হচ্ছে। তবে আজকেও সেরকম একটু বৃষ্টি পড়াতে আমরা প্ল্যান করলাম যে একটু ঘুরতে যাব। অনেক দিন ধরেই আমাদের প্ল্যানিং চলছে যে আমরা কোথাও একটু ঘুরতে যাব ঘুরতে যাব, কিন্তু যেয়ে ওঠা আর হচ্ছে না। তারপরে অবশেষে আজকে একটু সময় করতে পেরেছি, তাই গিয়েছিলাম। তো এখন হলো বেরিয়ে পড়েছি, রাস্তাতে রয়েছি। আজকের ভ্লগটা খুবই ছোট হতে চলেছে। এবার কেন এত ছোট হয়েছে ভ্লগটা সেটাও আমি ভ্লগের শেষে তোমাদেরকে বলবো। আর এখন কিন্তু আমরা সুন্দর রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি, আর এই যে সামনে দুইজন আছে। সত্যি বলতে না এখন আর সময়ই হয় না, সব বন্ধু বান্ধবকে একসাথে তো পাওয়াই যায় না। প্লাস আমরা সবাই সকলের কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তার মাঝখান থেকে যখন সময় বের হয় তখন হয়তো নিজেদের আরও সব আনুষঙ্গিক কাজে ব্যস্ত থাকি। আর তাই আর বন্ধু বান্ধব মিলে যে আড্ডা মারবো, সময় কাটাবো, সেই সময়টা হয়ে ওঠে না। তবে মাঝে সাঝে এমন একটা দিন হলে কিন্তু মন্দ হয় না। এই দিনগুলো মনের মণিকোঠে তো সারা জীবনই থেকে যাবে। তো অবশেষে আমরা চলে এসেছি। ও তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় এসেছি। আমরা এসেছি হলো পানিহাটি গঙ্গায়, মানে পানিহাটি যে বারোশিব মন্দির ঘাটটা, সেইখানে এসেছি। এই জায়গাটার বেশ ভালো লাগে আমার, কিন্তু তবে এর আগে আমি যেদিনকার এসেছিলাম সেদিন তো প্রচণ্ড গরম ছিলই। তবে আজকে এসেছি, এখন দেখি গরম কদ্দূর কি থাকে। এই তো এখন আমরা একদম ঘাটের সামনে চলে এসেছি। আর এই জায়গাটাতে না ভীষণ সুন্দর কিন্তু ছবি ওঠে। এটা একটা দারুণ সুন্দর ব্যাকগ্রাউন্ড ছবি তোলার। তো এখানে এখন একটা সিঁড়ি দেখে বসে পড়ব। আর এই তো আমাদের সাথে রয়েছে আমাদের নিশি, এই যে নিশি। নিশি এখানে কিছু একটা বলছিল, এই মুহূর্তে আমার মনে পড়ছে না কি বলছিল। আর তবে আজকে যখন গিয়েছিলাম আজকেও সেই একই রকমের গরম, কেন জানি না এখানে এত পরিমাণে গরম, মানে আমি বুঝতে পারিনি, আগের দিনও বুঝতে পারিনি আর আজকেও বুঝতে পারলাম না। গঙ্গার ঘাটে কিন্তু সবসময় ঠান্ডা সুন্দর হাওয়া দেয়। এর আগেও আমি যেহেতু ব্যারাকপুরে পড়তে যেতাম, সেহেতু ওখানে প্রচুর আমরা গঙ্গার ঘাটে যেতাম, তো তখন কিন্তু সবসময় এমন সুন্দর হাওয়াই পেয়েছি। কিন্তু এই পানিহাটিতে দুবার দুবার আসলাম, দুইবার দুইবারই প্রচণ্ড পরিমাণে গরম। তো এই তো লাস্টে এখানে একটা চা খেয়ে নিয়েছি। এইবার তোমাদের সাথে শেয়ার করি আজকের ব্লগটা আমি কেন পুরোপুরি কন্টিনিউ করলাম না, কেন মিনি ব্লগ হয়ে গেল।
আসলে এখানে যাওয়ার পরে না আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো, মুডটা একটু খারাপ হয়ে গিয়েছিলো, ভালো লাগছিল না, তাই আর কি আর ভ্লগটা পুরোটা কন্টিনিউ করি। ভ্লগ এত অবধি ভিডিওটা শেষ করছি। টাটা।